আমার আগের ভিডিও অর্থাৎ মা নিস্তারিণী দেবীর মন্দিরের ভিডিওতে আমি দেখিয়েছি যে গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে দীনবন্ধু বিল্ডার্সের পাশ দিয়ে কিভাবে আপনি এই মন্দিরে পৌঁছবেন। এবার এই দীনবন্ধু বিল্ডার্সের পাশের যে গলি সেইটা দিয়ে না ঢুকে আপনি যদি সোজা চলে যান তাহলে যেখানে পৌঁছবেন সেইটা হলো এই জায়গাটা। প্রথম দর্শনে এটাকে কোনো একটি বাড়ি বা কোনো জমিদার বাড়ির অংশ বলে মনে হতে পারে, কিন্তু না, এটা কোনো বাড়ি নয়, এটা হলো kalachand জীউয়ের মন্দির। সম্পূর্ণ রাজস্থানী শিল্পরীতিতে তৈরি এই মন্দিরটি বর্তমানে প্রায় ছিয়ানব্বই বছরে পড়েছে, অর্থাৎ আর চার বছর পরেই মন্দিরটি একশো বছরে পদার্পণ করবে। শুধু বাইরের নয়, ভেতরের শিল্পরীতিও কিন্তু চমকে দেওয়ার মতন। উনিশশো উনত্রিশ সালে এই মন্দিরটি নির্মাণ করেন শ্রী বি সি নান। এই নান পরিবারই মা নিস্তারিণী দেবীর মন্দিরটি তৈরি করেছিলেন, যার ভিডিও আমি আগেই ইউটিউবে দিয়েছি। মন্দিরের ভেতরের শিল্পরীতিও অসাধারণ, বিশেষ করে গর্ভগৃহে ঢোকার মুখে দরজার চারপাশে যে সুন্দর যে শিল্পকলা, সেগুলো দেখলে সত্যি চমক লাগে।
আর এই মন্দিরের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই যে মন্দিরের গর্ভগৃহে kalachand এর কিন্তু কোনো বিগ্রহ নেই। বিগ্রহের বদলে এখানে আছে একটি নারায়ণ শিলা, সেটিকেই পূজা করা হয়। নারায়ণ শিলা যে সিংহাসনেতে আছে সেই সিংহাসন, সেই বেদি এবং এর ওপরে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা আছে। এই মন্দিরটি প্রত্যেক দিন সকাল ছটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে। এরপরে মন্দিরটি বন্ধ করা হয়। তারপর আবার সন্ধ্যা পাঁচটায় খুলে রাত নটা পর্যন্ত, নটা থেকে নটা পনেরো কুড়ি পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যা সাতটাতে হয় এই মন্দিরের সন্ধ্যা আরতি। তো এই হলো kolkata শ্রী কালাচাঁদ মন্দিরের একটি ছোট্ট ভিডিও। কেমন লাগলো সেটা জানাবেন। পরের ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।